নারে তাকবীর! ইসলাম, ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
মার্চ ফর গাজা আজ 12 এপ্রিল 2025 রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে মার্চ ফর গাজা কর্মসূচি। এই সম্পর্কে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, এই সম্পর্কে জানতে ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, 12 এপ্রিল 2025 শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে একটি বৃহৎ প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। মার্চ ফর গাজা ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের কর্মীরা অংশগ্রহণ করেন।
নারে তাকবীর! ইসলাম, ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন।
প্রিয় দর্শক, এই সমাবেশে অংশগ্রহণকারী বিভিন্ন শ্রেণী বা বিভিন্ন পেশার মানুষ তাদের অনুভূতি ও সংহতি প্রকাশ করেন। অনেক বক্তা গাজার শিশুদের দুর্দশার কথা উল্লেখ করে আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং বিশ্ব বিবেককে জাগ্রত করার আহ্বান জানান। প্রিয় ভাই বোনেরা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও শিল্পীরাও তাদের পরিবেশনার মাধ্যমে গাজার মানুষের প্রতি সমর্থন জানান। প্রিয় ভাই বোনেরা, March for Gaza কর্মসূচির আয়োজকরা এই কর্মসূচি পালনের মূল উদ্দেশ্য হল বিশ্ববাসীর কাছে গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি তুলে ধরা এবং ফিলিস্তিনিদের ন্যায়সঙ্গত অধিকারের পক্ষে জনমত সৃষ্টি করা। তারা আরও বলেন, এই ধরনের কর্মসূচি ভবিষ্যতেও অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না গাজায় শান্তি প্রতিষ্ঠিত হয় এবং ফিলিস্তিনিরা তাদের ন্যায্য অধিকার ফিরে পায়। এই কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেন। শান্তিপূর্ণভাবেই এই বিশাল কর্মসূচি সম্পন্ন হয়। প্রিয় ভাই বোনেরা, 12 এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচি ঢাকার ইতিহাসে ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশের একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের মানুষ আবারও প্রমাণ করল যে তারা বিশ্বের নিপীড়িত মানুষের পাশে সবসময় স্বেচ্ছাচার রয়েছে। আজ এখানে শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।